নমস্কার বন্ধুরা, আমি সুষমা, আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আর এই যে দেখুন শীত পড়ে গেছে, তো আজকে কিন্তু ঠান্ডা ঠান্ডা লাগছে। তো আজ থেকেই মনে হচ্ছে যে না মানে শীতের শুরু। তো এতদিন ঠিক বুঝতে পারিনি, তো আজকে সকাল থেকে কিন্তু অনেকটাই ঠান্ডা ঠান্ডা। তো যাই হোক, উঠে গেছি অনেকক্ষণ আগে, উঠে হাত মুখ ধুয়ে আবার তোজোতানের কাছে এসেছিলাম, তার কারণ নাহলে ওরা উঠে যেত, তো সেই জন্য। তো এখন ওরা উঠে গেছে। আর এই যে দেখুন বিছানা, তো বিছানাটা কিন্তু রেডি করিনি, সবেমাত্র বালিশগুলো তুলেছি, তো বিছানাটা এখন রেডি করে তারপর আসছি। বন্ধুরা দেখুন, এই যে রাতের বেলায় বাবু বিছানা করে আর এই সকালবেলা আমাকে তুলতে হয়, তো কি আর করা যাবে। আর এইবার শীতকাল এসছে, মানে সারা শীতকাল মশারির চারধারে প্যান্ডেল হবে, না হলে তোজোতান তো গায়ে কিছু রাখে না। তো আমি শুনেছি সব বাড়ির বাচ্চারাই নাকি ওরকম, শীতকালে কোনো কিছু মানে ব্ল্যাঙ্কেটের মধ্যে ঢুকতেই চায় না, লাথি মেরে মেরে ফেলে দেয়। তো সেই জন্য যে মশারির চারদিকে কাপড় দিয়ে আর ওদেরকে রাখা হয়। তো চারটে বেডশিট, চার মানে উপরে একটা, মানে দু সাইডে এই চারদিকে মোটামুটি দেওয়া হয় আর কি। তো এবার থেকে আরও ঝামেলা। আর আজকে ভোরবেলা দিয়ে দিয়েছিল, তো সবগুলো তুলে দিয়েছি, এখন এই এটা চেঞ্জ করব, তো আপনারা সাথে থাকুন। তো যাই হোক বন্ধুরা, দেখুন ফিরে এসেছি বিছানা রেডি করে। আর এই ঘরটা কিন্তু শীতকালের পক্ষে একদম উপযুক্ত, একদম রৌদ্র ঝলমল, আর গরমের সময় কিন্তু খুব গরম। তো যাই হোক বন্ধুরা, মোটামুটি ঘরের কাজ কমপ্লিট। আর এই যে ঠোঁটে ঠোঁটে কিন্তু লিপস্টিক পরিনি, লিপ বাম পরেছি, তো ওই জন্য ওরকম চকচক করছে। আর এই যে দেখুন বিছানা রেডি হয়ে গেছে, তো এখন যাবো রান্নার দিকে, তো আপনারা সাথে থাকুন। তো কেন জানি না বাড়ির সামনে উঠোনে আসলেই ইচ্ছা করে পুকুরের ভিডিও করতে, আর আমার খুব ভালো লাগে, ওই জন্য আপনাদেরকেও দেখাই। আর ওই যে আগের দিন বলছিলাম সামনের খেজুর গাছ, তো খুবই ভালো লাগে খেজুর গাছ সহ পুকুরের ভিডিওটা করতে। তো যাই হোক, ওরা পড়তে এসেছিলো বাবুর কাছে, চলে যাচ্ছে, তার মানে এখন কটা বাজে বুঝতেই পারছেন, নটা বাজে। আর এই যে পুকুরে সবাই মানে এখানে স্নান করা, বাসন মাজা, ওই যে একজন আমার একজন কাকা হচ্ছে মাছ ধর মানে মাছ কাটছে আর কি। আর এটা একটা শর্ট ভিডিও বানিয়েছিলাম আমার মানে ছোটোকে নিয়ে, তানকে নিয়ে, তো তারই একটু তো ভয়েসটা দিইনি, ভয়েসটা দিলে আবার কমেন্ট বন্ধ হয়ে যাবে। আর সকালবেলা কি হয় বলুন তো, আমাদের সকালবেলা তোজোতানকে তো সাড়ে নটার মধ্যে ওদেরকে গরম গরম ভাত খাওয়ানো হয়, তো তার জন্য একটা আলু আর ডিম সেদ্ধ করে আর ওই আলু দিয়ে শুধু একটু পেঁয়াজ আর একটু লঙ্কা, একটুখানি গোটা লঙ্কা ভেঙে দিই, দিয়ে ওদের এরকম হালকা পাতলা ঝোল করে দিই। এটা দিয়ে কিন্তু ওরা সকালে খায়, আমরাও কিন্তু খাই। আর এবার মনে হতে পারে যে ডিমগুলো কেন এরকম কেটে দিই, তো ওরা তো ডিমের কুসুম খেতে চায় না, তো অনেক বাচ্চারাই কিন্তু খেতে চায় না। তো ওদের যদি গোটা মানে ডিম যদি রান্না করে দিই খাবে না, কিন্তু ডিমটা যদি মাঝখান থেকে কেটে ভাজা করার পরে যদি ওটা রান্না করি তাহলে কুসুমের সেই আঁশটে গন্ধটা থাকে না, তারপরে কিন্তু ওরা খায়, নইলে ওরা খেতে চায় না। ওই জন্য ওদের যখনই ডিমের ঝোল করে দিই তখন কিন্তু ওদের ডিম কেটে ভেজে তারপরে রান্না করে দিই। আর এখানে দেখুন আমাদের বাইরে কিন্তু রান্না করা শুরু হয়ে গেছে। সকালেই ভাত হয়ে গেছিলো, তো সকালে ভাত তো মা করে নিয়েছিল, আর এখন কিন্তু আমি এখানে তরকারি বসিয়েছি। তো আজকে রান্না হচ্ছে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল। আর আমি হচ্ছে মিক্সিতে আমি জিরে, ধনে, গোলমরিচ সেগুলো আমি পেস্ট করে এনেছি। আর এখানে একটু রোদ্দুর আছে, তো বাবা আসলে বাবাকে বলবো উপরে একটু আর কি কিছু দিয়ে দিতে। আর খুবই রোদ্দুর লাগছে, তো সামনের দিকে গেলে রোদ্দুর নেই। তো আমার তো সেরকম অভ্যাস নেই, আমার বাপের বাড়ি প্রপার একদম প্রত্যন্ত গ্রামে হলেও এইভাবে আমি তো রান্না করিনি কাঠে সেইভাবে, তো সেই জন্য অভ্যাসটা নেই, পাচ্ছি না, মানে একদিকে কাঠ জাল দিয়ে আর একদিকে রান্না করতে পারছি না, একটু উলট পালট হয়ে যাচ্ছে। ওই জন্য মা একটু হেল্প করছিল আমাকে। তো যাই হোক, ফুলকপি আলু সিম দিয়ে মাছের ঝোল হয়ে গেছে। আর রবিবার দিন দেখা মানে দেখাচ্ছিলাম যে ভেটকি মাছ এনেছে, তো সেই ভেটকি মাছের ঝাল করে দিয়েছি আমার দুই মানিকের জন্য। আর এখানে শাপলা দিয়ে চিংড়ি। তো রান্না করছিলাম বাইরে উঠোনে, আর ঘরে এসে দেখুন দুই মানিক কী করেছে, পুরো জামা কাপড় সব বার করে এলোমেলো। আর আমার অবস্থাও দেখুন না, পুরো পাগলি পাগলি লাগছে। তো যাই হোক, স্নান সেরে এসেছি। আর স্নান সারার পরে এখন তো যাব ঠাকুরের পুজো দিতে। পেয়ারাটা পেড়ে দাও। তো বন্ধুরা দেখুন আমাদের গাছের প্রথম ফল, প্রথম পেয়ারা। তো এই যে বাবা মহাদেবকে দেব, সেই জন্য বাবুকে বললাম পেড়ে দিতে। দেখো ডাল যেন না ভাঙে। তো আজকে তো সোমবার, তো আজকে এমনি গোটা ফল দিতাম, তো তারপরেও আমাদের গাছে দেখলাম যে একটা পেয়ারা হয়েছে। তো এই যে গাছের প্রথম ফল আজকে বাবাকে দেব, ওই জন্য পেড়ে নিলাম বাবুর থেকে।
তো স্নান সেরে এই যে ঠাকুর ঘরে চলে এসেছি। আর ওই পেয়ারাটা আমার দেওয়ার কথা ছিল কার্তিক পুজোর দিন, তো তারপরে আমরা আর মানে পরে গাছ থেকে পারবো এটা ভেবে আর কিন্তু পারা হয়নি। আর পুজো হয়েছিল তো রাতে, তো রাতে তো গাছের ফল পাড়তে নেই, ওই জন্য কিন্তু আর পারা হয়নি। তো সোমবার ছিল, এমনিই গোটা ফল দিতাম, তো ওটাই দিলাম আর কি। আর এই যে দেখুন ঠাকুরের সব বাসন সব কিছু মেজে নিয়েছি। আর আজকে বাবার আবার একটু অভিষেক করাবো, তার কারণ হচ্ছে যেহেতু সোমবার সেই জন্য। তো দেখুন আগে যে আমার বাবা মহাদেব ছিল, বাটিটা তো খুবই ছোট্ট ছিল। আর আমি বলছিলাম যে আগে কিছুই ছিল না, তার বাহন তার ত্রিশূল কিছুই ছিল না। তো এবার সব কিছু মানে পূর্ণ হয়েছে, আমার মনটা কিন্তু খুবই ভালো, খুব খুশি আমি। আর গতকালকের ভিডিওতে অনেকেই কমেন্ট করেছেন যে কাঠের আগুনের রান্নার স্বাদই আলাদা, খুব টেস্টি হয়। সত্যি আমারও খুব ভালো লাগে। আর তবে ওই যে আমি একা একা পাচ্ছি না সামলাতে, কিন্তু মা যখন করছে মা পাচ্ছে, কিন্তু আমি ওটা পাচ্ছি না একা একা। মানে এদিকে কড়াই খুন্তি দিয়ে কিছু করতে গেলে এদিকে নিভে যাচ্ছে, এরকম একটা পরিস্থিতি। তো যাই হোক দুজনে মিলেমিশে করলাম। তো তো ঠাকুরের কাছে প্রার্থনা করি আগামী দিনগুলো যেন এইভাবেই আমাদের শাশুড়ি বৌমার সম্পর্ক এরকম মধুর থাকে, আর এইভাবে আগামী দিনে যেন আমরা এইভাবে মিলেমিশে সব কিছু করতে পারি। তো আপনারাও সেই আশীর্বাদ করবেন। তো যাই হোক, সাথে সাথে আমাদের সুষমা বেঙ্গলি ব্লগার সুষমা দিদি ভাই কমেন্ট করেছিল যে দিদিভাই তোমার বাড়িতে এত মাছ নিয়ে আসে, তবুও তুমি কেন নিজেকে গরিব বলো? তো দিদিভাই আমি কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, তাতে বলেছিলাম যে আমার চ্যানেলের অবস্থা তো খুবই খারাপ, তো আমি একটু বিভিন্ন ধরনের টাইটেল থাম্বনেল দিয়ে দেখছি যে কি চাইছে, মানে ইউটিউব কি চাইছে বা আমার চ্যানেলে সাধারণ দর্শক বন্ধুরা কি চাইছে, তো মানে কেমন টাইটেল কেমন ভিডিও চাইছে, ওই জন্য কিন্তু আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি। তো ওই জন্য আমি ওরকমই দিয়েছিলাম যে অভাবের সংসার। তো আমি ওরকমভাবে শুধু কালকে না, আমি মাঝে মাঝে এরকম টাইটেল দেব, দিয়ে দেখব যে আমার চ্যানেলের কি পরিস্থিতি, কোনভাবে দিলে আমার চ্যানেলের রিচ পাঠাচ্ছে। তার কারণ আমার সংসার, তারপর আমার দুই মানিক সব কিছু সামলে নিজে হাতে ভিডিও করে, সেই ভিডিও এডিট করে, তাছাড়া সমস্ত বন্ধুদেরকে টাইম দিয়ে, তারপরে যদি আমার ভিডিওর রিচ যদি দুশো তিনশো জন বন্ধুর কাছে পাঠায়, তাহলে আর এইভাবে ভালো লাগে? ইনকামটা কোনো বড় কথা না, যদি একটু ভিউজ না হয় ভিডিওতে তাহলে কিন্তু ভিডিও দিতে ইচ্ছা করে না। তো সেই জন্য কিন্তু আমি এইভাবে দিয়েছিলাম, আর এইভাবে আগামী দিনও মাঝে মাঝে কিন্তু আমি দেব। তবে ভিডিওর মধ্যে মিথ্যে তো ছিল না, শাপলা তো ছিল, শাপলা তো কিনেছি তাই না? তো শাপলা কিনেছি, আর শাপলা দেখুন রান্নাও হয়েছে আজকের ভিডিওতে। শাপলা তো আমরা খাই, তো তার সাথে সাথে মাদার সিম্পল কিচেন দিদি ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা। দিদি ভাইয়ের কালকে ওয়ান কে সাবস্ক্রাইবার পূরণ হয়েছে, আর দিদি ভাই সবাইকে thanks জানিয়েছে। আর প্রথমেই আমার নামটা ছিল, দেখে তো আমার মানে খুশিতে আমার চোখ দিয়ে জল বেরিয়ে গেছে যে স্পেশালি thanks. তো দিদিভাই, তোমার জন্য আমার অনেক অনেক শুভকামনা। আমি চাই, আমি আজকে তো মঙ্গলবার, আজকে ঠাকুরকে বলেছি তোমার যেন খুব তাড়াতাড়ি চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়ে যায়। তুমি তো একটা সোনা দিদিভাই, তাই না? আর কত সুন্দর মিষ্টি মিষ্টি কথা বলে। আর দিদিভাইকে ভিডিওতে কিন্তু প্রথমবার দেখেছি, দু চোখ ভরে দেখেছি, খুবই ভালো লেগেছে আমার। তো যাই হোক বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছেন বা আমার সাথে অলরেডি যারা আছেন, তারা একবার কিন্তু মাদার সিম্পল কিচেন থেকে ঘুরে আসতে পারেন। তো দিদিভাই কিন্তু অসাধারণ রান্না করে, অসাধারণ, আমার কিন্তু খুবই ভালো লাগে। তো বন্ধুরা দেখুন, পুজো দেওয়া হয়ে গেছে, আর বাবু কিন্তু সমস্ত ঠাকুরের জন্য একটা করে নতুন মালা নিয়ে এসেছিল। তো সবার গলায় কিন্তু নতুন মালা পরিয়ে দিয়েছি। তো আমি তো কথায় কথায় সেই কথাটা আর বলাই হয়নি, তো ওই জন্য এখন বলছি। তো দেখুন, বাবা লোকনাথ, বাবা গণেশ, কার্তিক বাবা সবার কিন্তু গলায় সব নতুন মালা পরিয়ে দিয়েছি। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে আমার অন্তর থেকে অনেক ভালোবাসা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজ আসি, বাই।